গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তা আজকে যে জন্য ব্লগটা বানাবো সেটা হলো দেশি মুরগির ডিম না আমি এনেছি বাজার থেকে। তা এইটা খাওয়ার সময় দেখলাম পুরো ডবল ডিম, আর ডবল ডিমের মানে ডিমগুলো খেতে কিন্তু খুব টেস্ট হয়। আর দেশি মুরগির ডিম উনি বলেছিল যে এক দেশি মুরগির ডিম এক এক একটা 10 টাকা পিস নিয়েছিল, বেশ বড় বড় একদম হাতের সাইজের। তা সকালবেলা উঠে আমি ছাদে চলে গেছি না, ছাদে এখন যেহেতু বৃষ্টি পড়ছে গাছগুলো এত সুন্দর হয়েছে, কি সুন্দর দেখো ফুল গাছগুলো হয়েছে, আর ফুলগুলো নিজে থেকেই হয়েছে। তা মেঘটার অবস্থা খুবই খারাপ, যখন তখন বৃষ্টি হচ্ছে, আবার যখন তখন বৃষ্টি কমে যাচ্ছে। আর সকাল সকাল এসে তারপরে আলু ভাজা রুটি বানিয়ে দিলাম বাচ্চাটার জন্য, আমার বড় ছেলের জন্য। সে এখন স্কুল যাবে, তাই জন্য ও টিফিনটা রেডি করে দিচ্ছি তাড়াতাড়ি করে। সকালবেলা উঠলেই তো একটা তাড়াতাড়ি তো থাকেই, কাজ বাজ তাড়াতাড়ি করে না করলে লেট হয়ে যায়। আর ওকে একটু সকালবেলা করে টিফিনটা বানিয়ে দিই, কদিন ধরে দিতে পারছিলাম না, তাই এই টিফিনটা আজকে উঠে বানালাম। আর একটা জিনিস যে আমি রুটিটা না এরকমভাবে ছেঁকে ছেঁকে করি, এক একজন দেখি যে ছাঁকনি যেগুলো আছে রুটি ছাঁকা যে ছাঁকনিগুলো, ওইগুলো দিয়ে ছাঁকে। আমার যেটা মনে হয় যে রুটি ওই যে ছাঁকনিটা দিয়ে ছাঁকলে রুটিটা একটু শক্ত শক্ত হয়ে যায়, ওই জন্য না আমি এই চাটুতে ফেলে আর কাপড় দিয়ে দিয়ে এরকম করে ছাঁকি। রুটি দুদিন ধরে এত নরম থাকবে আর ফুলবেও, প্রত্যেকটা রুটি ফুলবে। আর দেখতে পাচ্ছ আমার কিন্তু প্রত্যেকটা রুটি ফুলেছিল। আর আমি বলে না, আমার রুটি সবাই বলে যে নরমই হয়। তা দেখো এবারে ব্রাশটা করে নিচ্ছি। ব্রাশটা করে নিয়ে ছাদে দেখলাম যে আবার বৃষ্টি পড়ছে, তাই জন্য একটু চলে গেলাম বৃষ্টিতে, বৃষ্টির উপভোগ করতে। আর রেডি হয়ে গেছি, কারণ হলো যাচ্ছি একটু বাজার, বাজার বলতে দোকান হাট করতে। তা দোকান হাট করে নিয়ে তারপরে বাড়ি গিয়ে রান্নাবান্না করব। আর ওয়েদারটা দেখেছো কী অবস্থা, বৃষ্টি বৃষ্টি পড়ছে। আমি দোকানে গিয়ে তাড়াতাড়ি বলছি তাড়াতাড়ি আমাকে দাও, নাহলে আমি পুরো ভিজে যাবো, ভয় লাগছে। এত পুরো অন্ধকার হয়ে গেছে আর এত জোরে জোরে মাঝে মাঝে বৃষ্টিটা আসছে না। তা চলে এলাম ঘরে। আর ডিমটা আর আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম। তা আলুটা আমি ছোকলার সমেত রেখেছি, ছোকলার সমেত রাখলে না আলুটার একটা অন্যরকমই টেস্ট থাকে। তা ওই ছোকলার সমেত আমি রেখেছিলাম আলু, তা ওইটা সিদ্ধ করে নিয়েছি। আর দেখো বাইরে এত জোরে বৃষ্টিটা এলো, ভাগ্যিস আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম। পুরো চারিদিকে জল পুরো পড়ে একদম পুরো একদম ঘর ভাসিয়ে দিয়েছে। আর এত জোরে ঝড়ও হচ্ছে প্লাস বৃষ্টি হচ্ছে, দেখো কাচের ওপর থেকে বুঝতে পারবে কত জোরে ঝড় আর বৃষ্টি হচ্ছে। মাঝে মাঝে এমন ধরে জোরে জোরে ঝড়টা হচ্ছে না। আর এইদিকে বাইরে বারান্দায় এসে দেখি আমাদের জামাকাপড় সব ভিজে গেছে।
জুতোর র্যাকটা ভিজে গেছে, জুতো যে কটা ছিল সব ভিজে গেছে। জামা কাপড়গুলো কোনো রকমে দৌড়ে দৌড়ে তুললাম। আর বাইরেটা এসে দেখছি যে এত জোরে বৃষ্টি পড়ছে যে কি বলবো, ঝড়ও দিচ্ছে, জানলা খুলতেই পারছি না।
কি হারে ঝড় দিচ্ছে।
জানলা খুললে পরে পুরো ঘরের ভিতরে জল ঢুকে একাকার। আর জুতোর র্যাক তো আমার এমনিতেও ভিজে গেছে প্রত্যেকটা জুতো, তাও আমি তো একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দিই, কারণ জুতোগুলো যাতে ঝাপটা না লেগে ভিজে যায়। সে আর ভিজে মানে বৃষ্টির জলকে কেউ কি আটকাতে পারে বলো? তাই দেখো, আর স্লো মোশন করে দেখাচ্ছে যে কীরকম হারে বৃষ্টিটা হচ্ছে এত স্পিডে। তারপরে বৃষ্টি দেখতে দেখতে চলে এলাম একটু চা খেতে। সকালবেলা করে নিলাম র চা, আর একটু দোকান থেকে নিয়ে এলাম চানাচুর। তাই একটু মিষ্টি ঝাল মিষ্টি চানাচুরটা দিয়ে মুড়িটা অল্প একটু খেয়ে নিলাম। আর এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। তা আলুটা তো সিদ্ধ করেছি, ডিম আর আলু একসাথে সিদ্ধ করে নিয়েছি। আলুটা ডিমটা ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে মশলার মধ্যে পেঁয়াজ, একটা গোটা টমেটো, আদা রসুন, জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে কষিয়েছি। কষিয়ে তারপরে ভাজা আলুটা দিয়ে ভালো করে কষাবো। কষিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এই যে ডিমটা বেশি ভাজিনি, কারণ বলো তো বেশি ডিমটা ভাজলে না কীরকম একটা গাটা, ডিমের গাটা যে একটা শক্ত শক্ত যে ভাবটা হয়ে যায়, সেই জিনিসটাই আমার ভালো লাগে না। পরিমাণ মতো জল দিয়েছি, কারণ হলো আমি ঝোল করব না আর বেশি ঝালও করবো না, একটু গ্রেভি রাখবো যাতে আমি ভাতটা দিয়ে খেতে পারি। তা কালারটা কীরকম হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর ডিমগুলো কিন্তু দেশি মুরগির ডিম আর ডবল কুসুম আমার খুব ভালো লাগে খেতে। আর বুঝতে পারিনি কিন্তু ওনার যখন যেখান থেকে নিয়ে এসেছিলাম উনি কিন্তু বলেনি যে এটা ডবল কুসুম হবে, উনি বললো যে দেশি মুরগির ডিম। আমি বললাম ঠিক আছে চলো। আমি 5টা এনেছিলাম, ফ্রিজে রেখেছি।
কি করছিস সোনু? হুম, কি খাচ্ছ?
লেবু খাচ্ছি।
হ্যাঁ, কই দেখি লেবুটা দেখি, হাতে দেখি ব্যাটিটা। ও, খেতে পারছো? খাও দেখি কেমন করে লেবু খায়। হুম, দানা ফেলে দেবে ভালো করে খেয়ে, দানাগুলো ফেলে দেবে। হ্যাঁ, আর বাইরে।
কোথায়? পালে ফেলে দেবো। আরে এই লেবুগুলোকে ফেলে দেবো।
হ্যাঁ।
হ্যাঁ।
আমি না ডিম 5টা এনেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটা আমার ছেলে ফ্রিজ থেকে বের করে ফেলে দিয়েছে। খুব রাগ উঠেছিল সেদিনকার, কারণ 10 টাকা করে পিস এক একটা ডিম, আর তার মধ্যে ও ফেলে দিয়েছে। তা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমরা এখন খেতে বসেছি।
আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ডিমের কারিটা যা হয়েছিল না, খুব দারুণ টেস্ট হয়েছিল। আর ডবল ডবল ডিমের কুসুম তো আমার খুবই ভালো লাগে। কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আর আমার ডিমের কারিটা কীরকম হয়েছে কিন্তু কমেন্ট করতে ভুলো না। টাটা। আমার মতো কে কে তোমরা ডবল ডিমের কুসুম খেতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। হাঁসের ডিম ডবল ডিমের কুসুমের ডিমগুলো খেতে কিন্তু খুব ভালো টেস্ট হয়। আর রান্না যদি একটু সুন্দর করে করো তাহলে তো আর কিছুই লাগে না।